প্রিয় বন্ধুরা, আজকে একটা পরিবারের ঘটনা বলছি, যে পরিবারটা সুদের টাকা নিয়ে একবারে নিঃস্ব হয়ে গিয়েছে। আপনার ছয় লক্ষ টাকা ঋণ নিয়েছে, ছয় লক্ষ টাকা তিন বছরে ষোলো লক্ষ আশি হাজার টাকা হয়েছে। আজকে সেই ঘটনাটা আপনাকে বলছি, একটু সময় নিয়ে তিন মিনিট একটা ভিডিও একটু অপেক্ষা করে শুনুন, নিজেদের একটু অভিজ্ঞতা দরকার আছে ভাইয়া। সুদ কোরআন এবং হাদিসে নিষেধ করা আছে। এই সুদ যারা নিয়েছে, সুদে যারা ধ্বংস হয়ে গিয়েছে, সেটা আমরা বাস্তবেও সেটা দেখি অনেক। আপনার একটা পরিবারে মানে দুজন সদস্যের সাথে আমি যে টাকা দিয়েছে এবং যে টাকা নিয়েছে, আমি দুজনের সাথে কথা বলেছি। দুজনের সাথে কথা বলে ফাইনাল হয়ে এই ঘটনাটা আমি আবার দর্শকদেরকে জানানোর জন্যই তুলে ধরলাম। সেটা হলো, একটা মহিলা তার মানে মেয়েদেরকে বিবাহ দেওয়ার জন্য এবং স্বামীকে বিদেশে দেওয়ার জন্য গ্রামের ভিতরে আরেকজন হিন্দু মহিলা থেকে আপনার ছয় লক্ষ টাকা ঋণ নিয়েছে। ছয় লক্ষ টাকা ঋণের মধ্যে প্রতি লাখে মাসে পাঁচ হাজার টাকা, সেই হিসাবে প্রতি মাসে ছয় লক্ষ টাকার তিরিশ হাজার টাকা প্রতি মাসে, এক বছরে তিন লক্ষ ষাট হাজার টাকা। ছয় লক্ষ টাকার এক বছরের সুদের পরিমাণ হলো তিন লক্ষ ষাট হাজার টাকা। ওই মহিলা তিন বছর টাকা দিতে পারে নাই। তিন বছরে তার মহিলা সুদের টাকার পরিমাণ আসছে দশ লক্ষ আশি হাজার টাকা। চিন্তা করেন ভাইয়া, সুদ কেমনভাবে হয়েছে। টাকা দিছে তিন লক্ষ ছয় লক্ষ টাকা, তিন বছরে টাকার পরিমাণ দাঁড়াইছে ছয় দশ লক্ষ আশি হাজার টাকা হলো সুদের টাকা, আর মূল টাকা ছয় লক্ষ, টোটাল ষোলো লক্ষ আশি আশি হাজার টাকা। এখন ওই হিসাবটা বা ওই ঘটনাটা সঠিকের জন্য আমি যিনি টাকা দিয়েছেন, টাকা যিনি নিয়েছেন, দুজনের সাথে কথা বললাম। কথা বলি একদম শিওর হয়েছি। শিওর হওয়ার পরে আপনাদের সাথে সেটা ঘটনাটা তুলে ধরলাম। এখন দেখেন, এক লক্ষ টাকা যদি পাঁচ হাজার টাকা সুদ হয়, সেটা তো ব্যাংকে টাকা দিচ্ছে, যদি যদি ব্যাংকে থেকে কেউ লোন নিয়ে থাকেন তাও মনে হয় নশো থেকে এগারোশো বা বারোশো টাকা। কিন্তু সামাজিকভাবে পরিবার মানে এলাকার মধ্যে এক লক্ষ টাকা পাঁচ হাজার টাকা সুদ, সেই হিসাবে মহিলাটা টাকাটা নিয়েছিল। জিজ্ঞেস করলাম কেন নিয়েছেন, বললো যে মেয়েদের বিয়ে বাবা দিয়েছে এবং স্বামীকে বিদেশ পাঠানোর জন্য টাকাটা নিয়েছে। সে ছয় লক্ষ টাকা তিন বছর পরে আসি এখন মূল টাকা এবং লভ্যাংশ সহকারে ষোলো লক্ষ আশি হাজার টাকা হয়েছে। এখন পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছে, টাকার অঙ্ক শুনে আপনার ওই মহিলার হাজব্যান্ড স্ট্রোক করছে এবং পারিবারিক পরিবারের মধ্যে বিভিন্ন ধরনের গণ্ডগোল শুরু হয়ে গেছে। মানে অর্থাৎ একটা পরিবার শেষ। টাকা পরিশোধের জন্য আপনার মহিলার মানে হাজব্যান্ডের কিছু জমি জমা ছিল, ঘর বাড়ি ছিল, সব বিক্রি করা হয়েছে। সব বিক্রি করার পরেও টাকা শোধ করতে পারতেছে না, এখনও অনেক টাকা বাকি। যে একটা পরিবার নিঃস্ব হয়ে গেছে, অর্থাৎ ওই পরিবারের আর কিছুই নাই। সুদের টাকা দিতে যাইয়া, লোন পরিশোধ করতে যাইয়া তার জমি জমা ঘর বাড়ি সব শেষ, একদম নিঃস্ব হয়ে গেছে। এই কারণেই বললাম সুদ এমন এক জিনিস যেটা আপনার পরিবারকে ধ্বংস করে দেয়। এইটা হলো জ্বলন্ত প্রমাণ। আপনারা সুদ থেকে দূরে থাকার চেষ্টা করুন। এটাই এই ঘটনাটা তুলে ধরার জন্য চেষ্টা করেছি। আপনারা ভিডিওটা যদি ভালো লাগে আরেকজন অন্যজন দেখে যদি সে বোঝার জন্য শেয়ার করতে পারেন, লাইক কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।